বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের jobs for Tripura YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব স্বতন্ত্র মাইক্রো ফাইন্যান্স থেকে আসা একটি জব Notification নিয়ে। এখানে বন্ধুরা পুরো হোল ত্রিপুরার জন্য, পুরো ত্রিপুরার জন্য রিক্রুটমেন্ট চলছে। এখানে অনেকগুলি পোস্টের জন্য রিক্রুটমেন্ট চলছে। তো বন্ধুরা, চলুন দেরি না করে আমরা দেখে নিই কী কী Notification আছে এবং কোন কোন জায়গার জন্য নিয়োগ চলছে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে করে নিচ্ছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক করে যাবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সেই প্রথম জব নোটিফিকেশনটি। এখানে লেখা আছে স্বতন্ত্র ওয়াক ইন ইন্টারভিউ ড্রাইভ, অর্থাৎ বন্ধুরা এখানে রিক্রুটমেন্টটি সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে হবে। বন্ধুরা, এখানে ওয়াক ইন ইন্টারভিউটি হবে 11 এপ্রিল 2023-এ, টাইমিং হচ্ছে 9টা থেকে 3টা পর্যন্ত। এখানে জব লোকেশন থাকবে আগরতলা, খোয়াই, উদয়পুর, কুমারঘাট, আমবাসা। এখানে ইন্টারভিউ লোকেশনটা বন্ধুরা আগরতলা থাকবে। এখানে পোস্টের নাম হচ্ছে ফিল্ড অফিসার। এখানে বন্ধুরা মোট 20টি পোস্টের জন্য নিয়োগ চলছে। এখানে বন্ধুরা আমি একটা কথা বলে রাখি, এখানে লেখা আছে দেখুন, experience as well as freshers can apply, age between 20 to 28 can apply. এখানে বন্ধুরা আমি বলে দিচ্ছি আপনাদের, এখানে সম্পূর্ণ ফ্রেশার্সদের আগে কিন্তু প্রাধান্য দেওয়া হবে। এখানে বন্ধুরা দেখুন, কাজ করার কিছু কিছু ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। No working on Sunday, second to third Saturday holiday থাকবে। তারপর এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে আবেদন করার জন্য বন্ধুরা আপনাদের 12 পাস বা গ্র্যাজুয়েশন থাকতে হবে। এখানে এডিশনাল বেনিফিটের মধ্যে আপনারা অ্যাকোমোডেশন ফেসিলিটি পেয়ে যাচ্ছেন, টিএ পেয়ে যাচ্ছেন, ডিএ পেয়ে যাচ্ছেন, মোবাইল বিল পেয়ে যাচ্ছেন, পারফরমেন্স বেস ইনসেন্টিভ পেয়ে যাচ্ছেন, মেডিক্লেম পেয়ে যাচ্ছেন। অর্থাৎ বন্ধুরা যে যে ফেসিলিটিগুলি পাওয়ার দরকার সবগুলি ফেসিলিটি বন্ধুরা এখানে আপনারা পেয়ে যাবেন। ইন্টারভিউ লোকেশন থাকবে বন্ধুরা আগরতলা। আগরতলা অ্যাড্রেসটা হচ্ছে আপনাদের Swatantra Microfin private limited, Ashram Chowmuhani, above LK Paints, post office, Dhaleshwar A road, Agartala, Dhaleshwar, West Tripura. Next এখানে দেখুন বন্ধুরা, জব লোকেশন থাকবে কুমারঘাট, আমবাসা, আগরতলা, খোয়াই। এখানে যে আপনাদের ওয়াকিং ড্রাইভটি হবে সেটা হবে কুমারঘাটে। এখানে ডেটটা হচ্ছে বন্ধুরা আজকের ডেটই। বন্ধুরা আমরা খুবই দুঃখিত কি যে আমরা আপনাদের একদিন আগে ভিডিও বানাতে পারিনি, কারণ বন্ধুরা এই জব নোটিফিকেশানটি স্বতন্ত্র মাইক্রোফাইন্যান্সের তরফ থেকে আমাদের কাছে তারিখ মেল করা হয়েছিল, কিন্তু কিছু পার্সোনাল রিজনের কারণে আমরা বন্ধুরা রিপ্লাই করতে পারিনি, তাই এই জব নোটিফিকেশানটা বানাতে আমাদের একটু লেট হয়ে যাচ্ছে। বন্ধুরা যারা যারা কুমারঘাট থেকে আছেন ওইসব ক্যান্ডিডেটদের আমি বলবো, এখানে বন্ধুরা পজিশন কিন্তু পোস্ট কিন্তু 25টার মতো দেওয়া আছে। এখানে ইন্টারভিউ টাইমিংটা থাকবে 9টা থেকে 3টা পর্যন্ত। সবগুলি ক্ষেত্রেই বন্ধুরা এখানে আগরতলা, কুমারঘাট, তারপর কল্যাণপুর সব ক্ষেত্রেই এখানে টাইমিংটা আপনাদের সেম থাকবে 9টা থেকে 3টা। আর যারা যারা কুমারঘাট থেকে আছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা যদি আজকে ভিডিওটা দেখতে পান তাহলে আজকে আপনারা কাইন্ডলি স্বতন্ত্র যে অ্যাড্রেসটা দেওয়া আছে এখানে অ্যাড্রেসটা দেখে নিন, Swatantra Microfinance private limited, first floor, care of Sanjit Rudrapal, ward number 13, Ratiabari, Kumarghat, near police station. ওখানে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আর যদি আপনারা কাল বা পরশু ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদের কাছে আমি বলবো আপনারা আপনাদের একটা সিভি প্রিন্ট করে আপনারা এই অফিসে দিয়ে আসতে পারেন। যদি ভবিষ্যতে কোনো ভ্যাকেন্সি ক্রিয়েট হয় বা এখন ভ্যাকেন্সি কোনো অ্যাভেলেবেল থাকে, তাহলে আপনাদের দেওয়া হতে পারে। এখানে কিন্তু বন্ধুরা কন্ট্যাক্ট ডিটেলসও দেওয়া আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। নেক্সট চলুন আমরা দেখে নিই কী কী দেওয়া আছে এখানে। নেক্সট দেখুন বন্ধুরা, কল্যাণপুরের জন্য ভ্যাকেন্সি এসেছে। এখানে পজিশন রয়েছে 15টি। এখানে কল্যাণপুরের জন্য বন্ধুরা ওয়াকিং ইন্টারভিউটা হচ্ছে 14 এপ্রিল 2023, টাইমিংটা হচ্ছে 9টা থেকে 3টা পর্যন্ত। এখানেও জব লোকেশন আগরতলা, কল্যাণপুর, উদয়পুর, কুমারঘাট, আমবাসা থাকবে। এখানে বন্ধুরা আগের মতো সব ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন, পুরোপুরি সেমই, জাস্ট জব লোকেশনটা আপনাদের চেঞ্জ হবে। Svatantra Microfinance Private Limited, first floor, near Tripura Gramin Bank, ward number 4, care of Sumin Group, village Kalyanpur, sub division Teliamura, তারপর ডিস্ট্রিক্ট রয়েছে খোয়াই। বন্ধুরা, এই জব নোটিফিকেশান রিলেটেড কোনো কোয়েরি থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন বা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।